আপনি কি জানেন কি খেলে মশা আপনার আশেপাশেও আসবে না? ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? কোন গাছ পঞ্চাশ বছরে মাত্র এক হাত বাড়ে? খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছ পঞ্চাশ বছরে মাত্র এক হাত বাড়ে? লেবেন, ক্যাকটাস, ফণিমনসা, অ্যালোভেরা। সঠিক উত্তরটি হবে লেবেন। আজকের প্রথম প্রশ্ন, লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? শসা, টমেটো, আদা, লেবু। সঠিক উত্তরটি হবে আদা। এমন কোন প্রাণী আছে যে এক বছর জল ও খাবার ছাড়া বেঁচে থাকে? বেজি, সাপ, কাঁকড়া বিছা, মাকড়সা। সঠিক উত্তরটি হবে কাঁকড়া বিছা। খালি পেটে রসুন খেলে শরীরে কোন বড় রোগ হবে না? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, জন্ডিস। সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। পৃথিবীর কোন নদীর পানি সবচেয়ে বেশি উষ্ণ? গঙ্গা, গোদাবরী, নীলনদ, যমুনা। সঠিক উত্তরটি হবে নীলনদ। কোন প্রাণীর মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? গরু, হাঁস, মুরগি, পাঠা। সঠিক উত্তরটি হবে পাঠা। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? ইংল্যান্ড, রাশিয়া, আমেরিকা, চীন। সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা এবং ঘন হয়? পেঁয়াজ, রসুন, আলু, শসা।
সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। কোন দেশে বিয়ে করার আগে কাঁদতে হয়? ভারত, চীন, নেপাল, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হবে চীন। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরে ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? মধু, লবঙ্গ, কালোজিরা, এলাচ। সঠিক উত্তরটি হবে মধু। স্বর্ণনগরী বলা হয় কোন নগরটিকে? কলকাতা, ঢাকা, জোহান্সবার্গ, মুম্বাই। সঠিক উত্তরটি হবে জোহান্সবার্গ। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। পশুদের মধ্যে সবচেয়ে বড় পশু কোনটি? উট, জিরাফ, হাতি, ঘোড়া। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? Spectrometer, seismometer, thermometer, endoscopy. সঠিক উত্তরটি হবে সিসমোমিটার। কোন খাবার বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ঘি, দুধ, মাখন, বাদাম। সঠিক উত্তরটি হবে মাখন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি নারকেল বাগান আছে? কেরালা, তামিলনাড়ু, গুজরাট, ওড়িশা। সঠিক উত্তরটি হবে কেরালা। কোন ঋতুতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে কমে যায়? গ্রীষ্মকাল, বসন্তকাল, শীতকাল, বর্ষাকাল। সঠিক উত্তরটি হবে শীতকাল।
কি খেলে মশা আপনার আশেপাশেও আসবে না? টমেটো, লেবু, রসুন, পুদিনা। সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন মাছকে মাছের রাজা বলা হয়? তিমি, হাঙর, ডলফিন, চিংড়ি। সঠিক উত্তরটি হবে হাঙর।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।